আসসালামু আলাইকুম। মানবতার ফেরিওয়ালা আর ভিউ ব্যবসায়ী বলেন, মানবতার ফেরিওয়ালা মুজাহির ভাইকে নিয়ে কিছু কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। মুজাহির ভাইকে সবাই সাপোর্ট করবেন, কারণ মুজাহির ভাই কারো থেকে টাকা নেয় না, শুধু মানুষকে টাকা দান করে। সে ফেসবুকে আছে প্রায় 2013 সাল থেকে, 13 সাল থেকে ভিডিও বানায়, আর তিনি মনিটাইজেশন পাইছে 2019 সালে। তার পেজে দেখবেন, তার পেজে ফলোয়ার্স আছে 6.7 মিলিয়ন। তার এত ফলোয়ার্স আর এত টাকা ইনকাম হয়, তিনি এই কারণে সবাইকে দান করে। তিনি এক টাকাও মানুষের কাছ থেকে নেয় না, শুধু মানুষকে দান করে। আর সেজন্য সবার ভালোবাসার জায়গা দখল করেছে। সবার হৃদয়ে সবার মনে মোজাহের ভাই আছে, জুয়েল ভাই আছে। মোজাহের ভাই সর্বপ্রথম যখন ভিডিও বানায় তখন তার ভালো ফোন ছিল না, না ছিল ভালো ক্যামেরা, আর তার মাইক্রোফোনও ছিল না। আস্তে আস্তে সব কিছু করছে। তিনি কক্সবাজার থেকেই ভিডিও শুরু করে, আর যখন তিনি লেখাপড়া করে তখন থেকে ভিডিও শুরু করে। আর এই মানবতার ফেরিওয়ালা এই জন্যে বলা হয়, কারণ তিনি সবাইকে তার সাবস্ক্রাইবার, ফলোয়ার্স আর এমনকি চোখের সামনে যেগুলো গরিব দুঃখী মানুষ দেখে তাদের টাকা দান করে। তিনি প্রতিদিন কমপক্ষে 20 থেকে 30 হাজার টাকা দান করে। মাসে প্রায় এভারেজ 5 থেকে 7 লক্ষ টাকা খালি মানুষের দান করে। আর মানুষের সাপোর্ট করে এই জন্য যাতে মানুষ কিছু করতে পারে। আর এই মোজাহের ভাই এই কোনো রকম টাকা নেয় না বা কোনো রকম লটারি বিক্রি করে না, তারপরও তার নামে অনেক বদনাম। ফেক যারা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খুলে সেগুলোতে এতগুলো ফলোয়ার্সও নাই আর এতগুলো সাবস্ক্রাইবারও নাই, তারপরেও তারা ফেক দিয়ে শুধু মুজাহির ভাইয়ের সাথে কথা বলার জন্য বা মুজাহির ভাইয়ের কাছ থেকে টাকা পাওয়ার জন্য তারা কিছু টাকা নেয়, একটা টিকিট বা সিরিয়াল নাম্বার দেয় যে আমি মুজাহির ভাইয়ের সাথে কথা বলাই দিব, এত টাকা লাগবো, বা মুজাহির ভাইয়ের নাম্বার দিব, এত টাকা লাগবো, এরকম কিচ্ছু না। মোজাহের ভাই কারো থেকে টাকা নেয় না বা কোনো রকম কন্ট্যাক্টে যোগাযোগ করে না। তিনি ভিডিওতে যা টাকা দেয় ভিডিওর মাধ্যমে, ভিডিওর বাইরে কোনো রকম টাকা পয়সা দান করে না। আর এই তার ইনকামও আসে এই ভিডিওর মাধ্যমে, আর এই ভিডিও থেকেই তার মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। আর এখান থেকে কিছু টাকা ফলোয়ার, সাবস্ক্রাইবার, এমনকি তারা যেই গরিব দুঃখী মানুষদের পায় তাদেরকেও দেয়। মোজাহের ভাই অনেকের বাড়ি করে দিয়েছে, অনেকের দোকান করে দিয়েছে, অনেকের চিকিৎসার খরচ দিয়েছে, সকল কিছু দিয়েছে এই মোজাহের ভাই। মুজাহির ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এই মোজাহের ভাই যখন প্রথম কাজ শুরু করেন তখন তার পাশে কেউ ছিল না, না ছিল তার সাপোর্ট দেওয়ার জন্য কেউ, আর না ছিল তাকে ভালোবাসার জন্য কেউ। তিনি টিকটক করে না, কি শুধু ইউটিউব আর ফেসবুকের জন্য ভিডিও আপলোড করে। আর এই ফেসবুক ইউটিউবের ভিডিও থেকে যা ইনকাম আসে সেগুলোই মুজাহির ভাই মানুষের কাছে দান করে। আর এই দানের জন্য তিনি আজকে মানবতার ফেরিওয়ালা হয়েছেন। আর এই সবাই যদি তাকে ভালোবাসেন এবং তার ভিডিওটা দেখেন সবারই ভালো হবে, কারণ যারা গরিব আছে তাদের টাকা দেয়, তাদের সাপোর্ট করে এবং কি তাদের সহযোগিতা করে এই মোজাহের ভাই।
মোজাহের ভাইকে যারা ফলো করেন না বা তার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলে আছে 1 মিলিয়ন উপরে সাবস্ক্রাইবার, আর ফেসবুক পেজে আছে 6 মিলিয়নের উপরে ফলোয়ার্স। তো এরকম পেজ দেখে ফলো বা সাবস্ক্রাইব দিবেন। অন্য যেগুলো আছে সেগুলো সব ফেক, যেগুলো টাকা চায় বা টিকিট বা লটারি বিক্রি করে সবগুলো ফেক এবং ভুয়া। ওগুলো পেজ থেকে বিরত থাকবেন আর ইউটিউব চ্যানেল থেকে বিরত রাখবেন। এটা জানা রাখেন, mojaher vai একটা টাকা কাকো থেকে নেয় না, এমনকি যাকে দান করে তার কাছ থেকে এক গ্লাস পানিও খায় না। তিনি mojaher vai নিজের মুখে বলেছে।